সরকারি চাকুরিজীবী সাত্তু আর উচ্চাকাঙ্ক্ষী আরতি দুজনের জীবনের যাত্রাটা যেখানে বিয়ের মণ্ডপে শুরু হয়েছিল, সেটাই একসময় শুধুমাত্র একটা ভুল বোঝাবুঝির কারণে শেষ হয়ে যায়। কিন্তু গল্প এখানে শেষ হয় না। ৫ বছর পর সাত্তু আর আরতির জীবন মুখোমুখি হয় এক প্রতিশোধের আগুনে। যে সাত্তু একসময় আরতির জন্য নিজের সবকিছু ত্যাগ করতে প্রস্তুত ছিল, সেই সাত্তু এখন তার পুরনো ভালোবাসাকে জেলে পাঠাতে বদ্ধপরিকর হয়ে ওঠে। যেখানে ভালোবাসা এবং ভালো থাকাটা ছিল তাদের দুজনের একমাত্র স্বপ্ন, সেটাই সময়ের সাথে সাথে পরিণত হয় খুবই তিক্ত একটা বাস্তবতায়। কিন্তু কেন আর কি এমন ঘটেছিল তাদের মধ্যে, আর সেখানে সত্যিই কি তাদের ভালোবাসা একেবারে মরে গিয়েছিল, নাকি এই ঘৃণার ভেতরে লুকিয়েছিল কোনো এক না বলা অনুভূতি? বলছিলাম ২০১৭ সালে বলিউডে মুক্তি পাওয়া একটা ড্রামার রিভেঞ্জ মুভি Shaadi Mein Zaroor Aana এর গল্পকথা। এই টানটান উত্তেজনার গল্পে লুকিয়ে আছে এমন কিছু চমক যা আপনার কল্পনারও বাইরে। তাই জানতে হলে পুরো গল্পটা একদম শেষ অবধি দেখুন, কারণ এই গল্পের শেষটা ভুলার মতো না। তাহলে চলুন ডুব দেওয়া যাক আজকের গল্পের গভীরে। গল্পের শুরুতেই আমরা ভারতের কানপুর শহরটাকে দেখি। সেখানে একটা পরিবারকে আমরা দেখতে পাই, যারা তাদের একমাত্র ছেলে সাত্তুর বিয়ের জন্য মেয়ে খুঁজছে। পরিবারটি এক মেয়ের ছবি দেখে তাকে পছন্দ করে এবং সাত্তুকে জানায় মেয়েটার সাথে তাকে দেখা করতে হবে। আর এই হল সেই সাত্তু। সে পেশায় একজন এক্সাইজ ডিপার্টমেন্টের ক্লার্ক। চাকরির কারণে সে এলাকা এলাহাবাদে থাকে। মেয়েটার সাথে দেখা করার জন্য প্রস্তুতি নিতে গিয়ে সাত্তু কিছুটা অস্বস্তি বোধ করে। সে তার বন্ধুর সাথেই সেখানে থাকে। তার বন্ধু মজা করে তাকে জিজ্ঞাসা করে, পাত্রী দেখার কথা শুনলেই তোর এমন চিকন ঘাম বের হয় কেন রে? সাত্তু তখন দম নিয়ে জবাব দেয়, আরে মাত্র ১০ মিনিটের আলাপচারিতায় কিভাবে একটা মেয়ের সাথে জীবন কাটানোর সিদ্ধান্ত নেয়া সম্ভব? যদি ভুল হয় তাহলে সারা জীবনটাই তো নষ্ট হয়ে যাবে। এরপর এই হল সেই মেয়েটা যার সাথে সাত্তু দেখা করতে যাবে। মেয়েটার নাম হল আরতি। সে একজন মেধাবী ছাত্রী। সে এলাহাবাদের একটা নামকরা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে। সাত্তুর পরিবারের সাথে তার বিয়ের কথা চলছে, তবে আরতি বিয়েটা এখন করতে চায় না। সাত্তুর সাথে দেখা করতে যাবার আগে সে তার মায়ের সাথে ফোনে কথা বলে। সে মাকে বলে, শেষবারের মতো বাবাকে বোঝানোর চেষ্টা করো না, আমি এখনই বিয়ে করতে চাই না। পড়াশোনা শেষ করে ভালো একটা কোম্পানিতে চাকরি হবার পর তারপর বিয়ে করব। মা একটু বিরক্তি নিয়ে বলে, তোর বাবা কারো কথা শোনে না, এমএ করেছি সেজন্যই তো আমাকে কত কথা শুনতে হয়। এর চেয়ে বেশি পড়াশোনার চিন্তা বাদ দে। তিনি আরতিকে পরামর্শ দেন, ছেলের সামনে লাজুক ভঙ্গিতে কথা বলবে। তবে আরতি এসব কথা একদম হেসে উড়িয়ে দেয়, জানায় আমি যেমন তাকে দেখতে যাচ্ছি সেও আমাকে দেখতে আসছে, তো আমিও তাকে বিচার করব, সেও আমাকে বিচার করবে। এতে আবার দুজনের ভেদাভেদ কিসের? তারপর সে তার মাকে জানায়, আমি যদি তাকে না করে দেই তাহলে তো বাবা আর কিছু বলতে পারবে না, তাই না? আর এই সকল কথা অপরদিকে তার বাবা শুনছিল। পরে ফোনের মধ্যেই আরতির বাবার রাগান্বিত কণ্ঠে বলে ওঠে, সরকারি চাকরি করা ছেলে, নিজস্ব বাড়ি, এমন সম্বন্ধ বারবার আসে না। আর তুমি যদি এই ছেলেকে না করেও দাও, তাহলে এই বছরে অন্য কোনো ছেলের সাথে হলেও তোমার বিয়ে করিয়ে দেব। এমন কথায় আরতি হতাশ হয়ে পড়ে। এরপর আরতি ও সাত্তুর প্রথম দেখা হয়। আরতি সাত্তুকে বলে, আপনার যা কিছু জানার আছে জিজ্ঞাসা করুন, আমি প্রস্তুত। সাত্তু হেসে উত্তর দেয়, আরে এটা কোনো ইন্টারভিউ না, আমি যেমন আপনাকে দেখতে এসেছি তেমনি আপনিও আমাকে দেখতে এসেছেন। আরতি মৃদু হেসে বলে, আমার কাছে এসব খুবই অবাক লাগে। আধ ঘণ্টার কথাবার্তায় জীবনের এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া যায় কিভাবে? সাত্তু সম্মতি দিয়ে বলে, ঠিক আমারও এমনই মনে হয়। আলাপচারিতার সময় সাত্তু জানায় সে এক্সাইজ ডিপার্টমেন্টে কাম করে। আর্থিক একটু ঠাট্টার সুরে বলে, আপনি ঘুষ নিয়ে বড় লোক হতে চান নাকি? সাত্তু দৃঢ়ভাবে জানায়, না, আমি কখনো ঘুষ নেই না। পরবর্তীতে আরতি জানতে চায়, আপনি স্ত্রী হিসেবে কেমন মেয়ে চান বলুন তো? সাত্তু সহজভাবে বলে, আমি এমন একটা জীবনসঙ্গিনী চাই যে আমার সারা জীবনের বন্ধু হবে। সকালের চা বানানো বা পা টেপার মতো কোনো কিছুই আমি চাই না। এরপর সাত্তু আরতিকে একই প্রশ্ন করে। আরতি বলে, আমি শুধু চাই আমার স্বামী আমাকে চাকরি করার অনুমতি দেবে। সাত্তু মজার ছলে বলে, আরে চাকরি না করলে এত পড়াশোনা কি বিফলে যাবে? বরং দুইজন একসাথে কাজ করলে ডাবল ইনকাম হবে, আরও ভালো হবে। আরতি একটু হেসে জানায়, আমার আরেকটা ইচ্ছা আছে, আমি চাই আমার স্বামী প্রতি সপ্তাহে আমাকে সিনেমা দেখাতে নিয়ে যাবে। সাত্তু সঙ্গে সঙ্গেই বলে, ঠিক আছে, প্রতি রবিবার আমরা সিনেমা দেখতে যাব। আর তাদের এই আলাপচারিতায় তাদের মধ্যে মিলের স্পষ্ট প্রতিফলন ঘটে এবং তারা দুজনেই একে অপরকে পছন্দ করে ফেলে। সাত্তু এরপর আরতির সামনে দুটি আঙ্গুল তুলে বলে, একটা বেছে নিন। আরতি একটা আঙ্গুল বেছে নিলে সাত্তু বলে, আজ সন্ধ্যায় তাহলে যার যার পরিবারকে জানিয়ে দেব আমরা বিয়েতে রাজি। প্রথম দেখাতেই তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। এদিকে আর্থির পরিবারেও বিয়ের প্রস্তুতি চলছে। তার মামাতো ভাই রঞ্জন মজার ছেলে বলে, আমি আরতিকে পরীক্ষায় অংশ নিতে বলেছিলাম, গত বছর সে এমএতে প্রথম হয়েছিল, এবার সে টপ করবেই। এই কথা শুনে আর্থির বাবা রেগে গিয়ে বলে, এসব পরামর্শ বন্ধ কর, সরকারি চাকরি মেয়েদের জন্য নয়। এর পরের দৃশ্যে দেখা যায় সাত্তুর বাবা সাত্তুর মাকে বলছেন, আমি আর সাত্তু মিলে সিদ্ধান্ত নিয়েছি এই বিয়েতে আমরা কোনো যৌতুক নেব না। কিন্তু সাত্তুর মা একমত হতে পারেন না। তিনি বললেন, এখন সাত্তুর বিয়েতে যৌতুক নেব, পরে সেগুলো সাত্তুর বোন এর বিয়েতে যৌতুক হিসেবে দিয়ে দেব, তাহলেই তো বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। এরপরের দৃশ্যে আরতির বাবা এবং মামা সাত্তুর বাড়িতে যান বিয়ের ব্যাপারে কথা বলতে, আর সেখানেই একদম গরুছাগরের মতো যৌতুকের দর কষাকষি শুরু হয়। সাত্তুর মামা সরাসরি বলেন, ২৫ লাখ টাকা না হলেই বিয়ে হবে না। আর্থির বাবা বিনীতভাবে বোঝানোর চেষ্টা করেন তার পক্ষে এত টাকা দেওয়া সম্ভব নয়, কিন্তু সাত্তুর মা এবং মামা এক বাক্যে জানান, ২৫ লাখের কমে আমরা ছেলেকে বিয়ে দেব না, হাজার হোক সে সরকারি চাকরি করে। সাত্তুর বাবা যৌতুকের বিরোধী হলেও।
সেখানে সে কোনো কথা বলার সুযোগই পায় না। সাত্তুর মামা সাফ জানিয়ে দেয়, আপনাদের মেয়েকে সাত্তু পছন্দ করেছে, তাই এত কমে রাজি হয়েছি। আরতির বাবা নিরুপায় হয়ে ২৫ লাখ টাকার যৌতুক দিতে রাজি হন। বাড়ি ফেরার সময় আরতির মামা যোগী তাকে জিজ্ঞাসা করেন, এত টাকা কিভাবে ম্যানেজ করবেন? আরতির বাবা হতাশ সুরে বলেন, রিটায়ারমেন্টের আগে লোন নেব, এরপর ধীরে ধীরে পরিশোধ করে দেব। এ পরিস্থিতি দেখে বোঝা যায় যৌতুক প্রথা আমাদের সমাজের একটা গভীর সমস্যা। পিতারা মেয়েদের সুখের কথা ভেবে নিজের সবকিছু বিক্রি করতেও রাজি হয়ে যায়। এরপরের দৃশ্যে সাত্তু আর আরতি আবারও দেখা করে। আরতি পিঙ্ক কালারের একটা ড্রেস পরে আসায় সাত্তু খুবই মুগ্ধ হয়ে তার প্রশংসা করে। তারা একে অপরের সাথে সময় কাটাতে শুরু করে এবং ধীরে ধীরে তাদের সম্পর্কটা আরও গভীর হতে শুরু করে। তাদের এই বন্ধুত্বের সম্পর্কটা এবার ধীরে ধীরে ভালোবাসার সম্পর্কে পরিণত হতে থাকে। একদিন সাত্তু আরতিকে জিজ্ঞাসা করে, তুমি হানিমুনে কোথায় যেতে চাও? আরতি উত্তরে বলে, মাসুরি যেতে চাই। এরপর আরতি তার আরেকটি ইচ্ছার কথা জানায়, আমি চাই আমার স্বামীর সাথে একবার হলেও আমি ড্রিঙ্কস করে মাতাল হয়ে দেখব। সাত্তু মজা করে রাজি হয়ে যায়। আসলে সাত্তুর আসল নাম সত্যেন্দ্র, তাই আরতি যখন তাকে সত্যেন্দ্র বলে ডাকে তখন সাত্তু তাকে বলে, এখন থেকে আমাকে সাত্তু বলেই ডাকবে তুমি, যারা আমাকে ভালোবাসে এবং কাছের মানুষ তারা আমাকে এই নামেই ডাকে। এরপর দুই পরিবারের বিয়ে ধুমধাম করে শুরু হয়। এর মধ্যে একদিন আরতির জন্মদিনে সাত্তু তাকে মন্দিরের পেছনে একটা ঘরে দেখা করতে বলে। সেখানে গিয়ে আরতি দেখতে পায় সাত্তু পুরা ঘরটি ফুল আর বেলুন দিয়ে সাজিয়েছে। আরতি খুব খুশি হয়। সাত্তু সেখানে আরতিকে তার ভালোবাসার কথা প্রকাশ করে এবং বলে, আমি তোমাকে খুব ভালোবাসি। আরতিও মনে মনে ভেবে নিয়ে তাকে এই একই কথা বলবে, কিন্তু তাকে হাসি মুখে জানিয়ে দেই, আমি বিয়ের পর বলবো। আর এখান থেকেই তাদের সম্পর্কটা একদম এক ধাক্কায় ভালোবাসার সম্পর্কে পরিণত হয়। বার্থডের গিফট হিসেবে সাত্তু আরতিকে একটা ছোট্ট তাজমহল উপহার দেই, আর সেটার মাধ্যমে সাত্তু আরতিকে জানায় সে নাকি আরতির কাছে একটা চুমু চায়। আরতি প্রথমে রাজি না হলেও পরে বলে এগুলো বিয়ের পরেই হবে, এখন না। সাত্তু তাকে বোঝানোর চেষ্টা করলে আরতি তাকে বলে, কাল আমাদের বিয়ে, তারপর যা হবে হবে। সাত্তু আরতির প্রেমে এতটাই মগ্ন ছিল যে স্বপ্নেও সে আরতির সাথে বিয়ে করে সংসার করতে শুরু করে। ঠিক তখনই তার বোন এসে তার ঘুম ভাঙিয়ে দেয়। এরপর সাত্তুর গায়ে হলুদের সময় আরতির বোন আভা আর রঞ্জন আসে। আভা সাত্তুর মাকে বলে, আরতি অনেক লাকি, আপনারা ওকে বিয়ের পর জব করতে এলাও করেছেন। সাত্তুর মা তৎক্ষণাৎ বলে ওঠে, এলাও করেছি কে বলল? আমাদের বংশের কোনো বউ কখনো চাকরি করেনি আর করবেও না, অন্তত আমি যতদিন বেঁচে আছি ততদিন তো নয়। আবার কথা শুনে সবাই বিব্রত হয়। সাত্তুর মা আবার কথায় বিরক্ত হয়ে বললেন, সাত্তু তো এখনও ছোট, সে কি বলবে, আর নিজের দায়িত্ব এখনও ঠিকমতো বুঝে উঠতে পারেনি সে। এরপর আরও কঠোরভাবে বললেন, আমাদের বংশের বুড়া কখনো চাকরি করেনি আর করবেও না, অন্তত আমি যতদিন বেঁচে আছি ততদিন তো নয়। সাত্তুর মায়ের এই কথাগুলো শুনে আভা এবং রঞ্জিত খুবই বিব্রত হয়, মনে হয় কেউ যেন তাদেরকে অপমান করল। এরপর বরযাত্রীদের প্রস্তুতি শুরু হয়।
বরযাত্রী আরতির বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। আরতি সেজে গুজে প্রস্তুত হয় বরযাত্রীদের জন্য। ঠিক সেই সময় আভা আর আরতির বান্ধবী নীলাম এসে একটা সুখবর দেই। নীলাম জানায় যে আরতি পিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সে এখন একজন সরকারি অফিসার হতে চলেছে। এই খবর শুনে আরতি খুশিতে চিৎকার করে ওঠে। আভাকে বলে, সাত্তু হয়তোবা আমার জন্য অনেক লাকি, আজ আমার জীবনের সবথেকে আনন্দের দিন, এই দিনটি ডাবল সেলিব্রেশনের জন্য হবে। কিন্তু এই আনন্দের মুহূর্তে আভার মনে কোনো খুশি নেই, কারণ সকালবেলায় সাত্তুর মা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আরতিকে চাকরি করতে দেওয়া হবে না। আভা দেখে তার বোন আরতি স্বপ্ন পূরণের শেষ প্রান্তে এসেও হেরে যাবে। এই চিন্তায় আভা তার বাবার সাথে কথা বলার সিদ্ধান্ত নেয়। আভা আরতির পিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কথা জানিয়ে বাবাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তার বাবা বলেন, আজ থেকে আরতি মিশ্রা পরিবারের বউ, সে কি করবে আর কি না করবে সেটা মিশ্রা পরিবারই ঠিক করবে। আভা প্রতিবাদ করে বলে, আপনি কি চান আরতি সারা জীবন আপনাদের মতো গৃহিণী হয়ে থাকবে? প্রথমবারই পিসিএস পরীক্ষায় পাশ করেছে সে। এত প্রতিভাবান একটি মেয়ের জীবন এভাবে শেষ করে দিচ্ছেন আপনারা। আপনি জানেন, এ ধরনের মানুষদের জন্যই মেয়েরা চার দেয়ালে বন্দী হয়ে থাকে। কিন্তু তার বাবা এই কথা শুনে রেগে গিয়ে বলেন, আর একটা কথা বললে আমার হাত উঠবে কিন্তু তোর উপর। আভা আরও জোর দিয়ে বলে, বিয়েটা এখন ভেঙে দিন, মেয়েটার জীবনের সুযোগ আর কখনো আসবে না। কিন্তু তার বাবার আগে তাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলেন। এরপর আভা আরতির কাছে যায় আর তাকে সমস্ত কিছু খুলে বলে যে আজকে সকালেই সাত্তুর পরিবারে সে এমন একটা কথা শুনেছে। আর এগুলো শুনে এবার আরতি যেন বিশ্বাসই করতে পারছে না। সেখানে আভা তাকে সাজেশন দেয় যে পালিয়ে যা, অফিসার হয়ে গেলে সবাই তোকে মেনে নেবে। আরতি অনেক চিন্তায় পড়ে যায় এবং জানায়, আমি সাত্তুকে ধোকা দিতে পারব না। আভা উত্তর দেই, তাহলে কি তুই নিজেকে ধোকা দিবি? এখানে কেউ তোর কথা শুনবে না। সেই মুহূর্তে বাইরে দাঁড়িয়ে থাকা তাদের মামা যোগী সবকিছু শুনে ফেলে। তিনি ভেতরে এসে আরতিকে জিজ্ঞাসা করে, তুমি কি সত্যি অফিসার হতে চাও? যদি চাও তাহলে পালিয়ে যাও। আমাদের সমাজের ছেলেদের মাথায় করে রাখা হয়, কিন্তু মেয়েদের জন্য কখনোই কোনো সম্মান থাকে না। জীবন একবারই পাওয়া যায়, বাধা পেরিয়ে সামনে এগিয়ে যাও। মামা এবং বোনের এই সমর্থন পেয়ে আরতি পালানোর সিদ্ধান্ত নেয়, কারণ সে এই যাবৎকাল পর্যন্ত এত কষ্ট করে এখানে এসেছে। এই প্রতিভাটাকে সার্থক করে তুলবে, সে একটা বড় চাকরি করবে, অফিসার হবে, এই স্বপ্ন তার ছোট থেকেই, আর বিয়ের কারণে সে এটাকে ভেঙে ফেলতে পারবে না। কিন্তু আরতি তখনও সেখান থেকে পালিয়ে যাওয়ার সাহস পাচ্ছিল না, কারণ সে সাত্তুকে কিভাবে ধোকা দেবে। তার বাবার কথা এবং সাত্তুর ভালোবাসার কথা চিন্তা করে সে বারবার থেমে যাচ্ছিল। আভা তাকে সাহস দিয়ে বলে, ভালোবাসা আবার ফিরে আসবে, কিন্তু এই পরীক্ষার সুযোগ বারবার আসবে না। অনেক কান্নাকাটির পর অবশেষে আরতি রাজি হয়। তবে পালানোর সময় আরতির মা তাদের দেখে ফেলে, কিন্তু মা কিছু না বলে আরতিকে জড়িয়ে ধরেন এবং আদর করে পালিয়ে যেতে সম্মতি দেন। পেছনের দরজা দিয়ে আরতি বাড়ি পালিয়ে যায়। বরযাত্রীদের জন্য বাড়ির সামনে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। আভা আর তার মা অতিথিদের আপ্যায়নে ব্যস্ত হয়ে পড়ে, যেন কিছুই হয়নি। কিন্তু হঠাৎ পরিস্থিতি পাল্টে যায়। আরতির বাবা জানতে পারেন আরতি পালিয়ে গিয়েছে। এই খবর তাকে প্রবল ক্রোধে অন্ধ করে দেয়। তিনি আভাকে চড় মারেন। আরতির মা চেষ্টা করেন তাকে শান্ত করতে, কিন্তু ব্যর্থ হন।
তিনি সমাজের মানসম্মান হারানোর ভয়ে পাগলের মতো আচরণ করতে শুরু করে। ঠিক সেই সময় যোগী এসে পরিস্থিতি সামলানোর চেষ্টা করে। যোগী বলেন, এখন মানসম্মান নিয়ে ভাবার সময় নয়, আমাদের দেওয়া 18 লাখ টাকা নিয়ে ভাবুন। আরতির বাবা কান্না জড়িত কণ্ঠে বলেন, আমি কি ওদের সামনে হাত জোট করে বলবো আমার মেয়ে পালিয়েছে, দয়া করে টাকা ফেরত দিয়ে দিন। যোগী তাকে আশ্বস্ত করেন, এটা আমাকে সামলাতে দিন, আপনি শুধু তাদের সামনে চুপ করে থাকবেন। এবার যোগী সাত্তুর পরিবারকে আলাদাভাবে ডেকে জানান যে আরতি চিঠি লিখে পালিয়ে গিয়েছে। চিঠিতে আরতি জানায় ২৫ লাখ টাকা যৌতুকের বিনিময়ে বিয়ে হচ্ছে জেনে সেই সম্পর্ক থেকে সরে এসেছে। সাদ্দুর বাবা বিষয়টা নিয়ে আপত্তি তোলেন, কিন্তু পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এদিকে আরতি সাদ্দুকে মেসেজ পাঠিয়ে জানায় যে সে পিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং অফিসার হওয়ার জন্য এগিয়ে যাচ্ছে। সাত্তুর বারবার কল করলেও আরতি ফোন রিসিভ করে না। যোগী এদিকে জানায়, আমাদের 18 লাখ টাকা ফেরত দিয়ে আপনারা এখান থেকে চলে যেতে পারেন। সাত্তুর মামা ক্ষিপ্ত হয়ে বলেন, তোমার মেয়ে পালিয়ে গিয়েছে আর তোমরা আমাদের কাছে টাকা চাইছ, এক টাকাও ফেরত দেব না। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। সাত্তু বলেন, সমস্যা নেই, আমি টাকা নিয়ে আসছি, আমার বাবা মায়ের যেন কোনো ক্ষতি না হয়। বাড়িতে ফিরে সাত্তু তার মায়ের কাছে টাকা চান, আর মা জানান ৮ লাখ টাকা ইতোমধ্যেই নাকি খরচ হয়ে গিয়েছে। অবশেষে ১০ লাখ টাকা দিয়ে তিনি কাজ মিটিয়ে দেওয়ার কথা বলেন। সাত্তু বলে পুরো টাকাটাই দিতে হবে। মা বাধ্য হয়ে তার গয়না বিক্রি করে বাকি টাকার জোগাড় করে। অন্যদিকে আভা আরতিকে ফোন দিয়ে জানায় ওরা টাকা ফেরত দিয়ে চলে গেছে। আভা সাত্তুকে ফোন করার কথা বললে আরতি জানায়, তুই রিসিভ করতে মানা করেছিলি তাই করিনি। আভা বলে একবার কথা বল, সে অনেক কষ্ট পেয়েছে মনে হয়। বাড়ি ফেরার পথে এদিকে সাত্তুর বাবা অসুস্থ হয়ে পড়েন। তিনি গাড়ি থেকে নেমে বললেন, বউ নিয়ে বাড়ি ফেরার কথা ছিল, এখন বাড়ি গিয়ে কি করব, তোর মায়ের চোখের পানি দেখব। সাত্তুর বাবা ছেলের গলা জড়িয়ে কাঁদতে থাকেন। ঠিক সেই সময় আরতি সাত্তুকে কল করে। সাত্তু কল কেটে দেই, কারণ এই বিশেষটাতে সাত্তু তার পরিবার এবং আশেপাশের সকলের থেকে এতটা পরিমাণে অপমানিত হয়েছে যেটা বলে বোঝানোর মতো নয়। তাই সে তার ফোন আর রিসিভ করে না। আর এখান থেকেই শুরু হয় গল্পের একটা নতুন অধ্যায়। দৃশ্য এখান থেকে সোজা ৫ বছর সামনে এগিয়ে যায়। আরতি এখন একজন পিসিএস অফিসার। সে তার বেস্ট ফ্রেন্ড নিলামকে এই অফিসে চাকরি দেয়। আরতির পরিবারেও সবকিছু ঠিক হয়ে যায়। তার বাবা এখন তাকে নিয়ে গর্ববোধ করে, কিন্তু সবকিছু এত সহজে শেষ হয় না। কুকরেজা নামের একজনের কাছ থেকে ৩ কোটি টাকা ঘুষ নেওয়ার অভিযোগে আরতিকে সাসপেন্ড করা হয়। কিন্তু বিষয়টা হল আরতি এমন কোনো কাজ করেইনি, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। আরতি তার সিনিয়র অফিসারদের কাছে গিয়ে বলে, স্যার, আমাকে এত বছর ধরে চেনেন, আপনার কি মনে হয় আমি এরকম করতে পারি? সিনিয়র অফিসার বলেন, আমার কি মনে হয় তার উপর দিয়ে কিছু নির্ভর করে না, ইনকোয়ারিতে সমস্ত প্রমাণ তোমার বিরুদ্ধে। অফিসার আরও বলেন, তোমার উপর অফিসিয়াল ইনকোয়ারি শুরু হবে। ডিএম নিজেই এসে কেসের দায়িত্ব নিয়েছেন এবং কাল সকাল ৯টায় ডিএম এর সাথে দেখা করতে বলেছেন। পরের দিন আরতি ডিএম এর অফিসে যায় এবং দেখে ডিএম আসলে অন্য কেউ নয়, এ হল সাত্তু। সাত্তুকে দেখে আরতি চমকে ওঠে।
এতদিন পর তাকে দেখে সে খুশি হয় এবং সাত্তুর নাম ধরে ডাকে। সাত্তু তাকে থামিয়ে দিয়ে বলে, একজন সিনিয়র আইএস অফিসারের নাম ধরে ডাকবেন না, আমাকে স্যার বলতে হবে। আরতি বিব্রত হয়ে উঠে দাঁড়ায়। এরপর সাত্তু বলে, ঘুষ নিয়ে বড় হতে চান, আপনি তো এই সিস্টেমেরই অংশ, তাই ঘুষ নেওয়াতে আপনার সমস্যা হওয়ার কথা নয়। সাত্তু তার কথাগুলো সেই মজার ছলে বললেও আজ তা কেমন যেন কর্কশ হয়ে ফিরে আসছে। আরতি চেয়ারে বসতে বসতে বলে, ব্যাপারটা এরকম নয়। সাত্তু বলে, আমি কি আপনাকে বসতে বলেছি? আরতি অনেকটা বিব্রত হয়, সে বলে, স্যার আমি তো নির্দোষ, আমি এক্সপ্লেইন করতে পারি বিষয়টা কি হয়েছে কি না হয়েছে। সাত্তু ঠান্ডা গলায় বলে, আপনার কিছু এক্সপ্লেইন করার প্রয়োজন নেই, আপনি যা করেছেন তার শাস্তি আপনাকে পেতেই হবে, জব সাসপেনশন আর 6 বছরের জেল হবে আপনার জন্য। এরপর সিন শিফট হয়। সাত্তুর বেস্ট ফ্রেন্ড পিয়াসের সাথে কথা বলে জানা যায় সাত্তু 4 বছর ধরে আরতিকে ফলো করছে এবং সে মন্ত্রীর সাহায্যে আরতির কেসটা নিজের হাতে নিয়েছে। পিয়াস সাত্তুকে জিজ্ঞাসা করে, আরতি আসলেই দোষী কিনা? সাত্তুর উত্তর দেই, দোষী হোক আর না হোক আমি ওকে শাস্তি দেবই। সাত্তু আরও বলে, everything is fair and love and war, last তো শেষ, এখন ওয়ার শুরু। এরপর আমরা দেখি আরতির সাসপেন্ডের খবর শুনে সাত্তুর পরিবার খুশি হয়, কারণ 5 বছর আগে আরতির জন্য তাদের অনেক অপমান সইতে হয়েছিল। সাত্তুর মা ফোন করে সাত্তুকে এই খবর জানায়। ফোন রাখার পর সাত্তুর পুরনো দিনগুলোর স্মৃতি মনে পড়ে। সে আরতির মণ্ডপ ছেড়ে পালানোর পর পরিবারের সম্মানহানির কথা ভেবে প্রতিশোধের আগুনে বলতে থেকেছে। এবার সাত্তু আরতির সরকারি কোয়ার্টারে রেড করে। সার্চ করার নামে সে বাসার সবকিছু এলোমেলো করে দেয়, আরতির সাথে তোলা ছবি ছিঁড়ে ফেলে এবং জন্মদিনে দেওয়া তাজমহলের মূর্তিটাও ভেঙে ফেলে। এরপর সিন শিফট হয় আভা ও নিলামের দিকে। তারা তছনছ হয়ে যাওয়া বাড়ি গোছাতে শুরু করে। নিলাম বলে, সাত্তু এখানে প্রতিশোধ নিতে এসেছে। আভা উত্তর দেই, আরতি তো কোনো কিছুই করেনি, তাহলে কেন আমরা সাত্তুকে ভয় পাব? নিলাম বলে, এখন তার হাতেই সব ক্ষমতা, সে তো আরতিকে জেলে পাঠিয়েই ছাড়বে। আভা আরতিকে সাজেশন দেই, তুমি বরং সাত্তুর কাছে গিয়ে সরি বলে দাও, সে তোমাকে অনেক ভালোবাসত, সরি বললে হয়তোবা মাফ করে দেবে। আরতি সাত্তুর কোয়ার্টারে গিয়ে দেখা করে। সাত্তু শুরু থেকেই রুদ্র ব্যবহার করতে থাকে তার সাথে, তবে আরতি বিনীতভাবে বলে, আমি সত্যিই তোমার কাছে ক্ষমা চাইছি। সাত্তু উত্তর দেই, এতই যদি অনুশোচনায় লিপ্ত হয়ে থাকো তাহলে একবারও দেখা করতে আসনি কেন? এখন যখন কেস আমার আন্ডারে তখন তোমার ভুল বুঝতে পারছ, যখন তোমার হাতে কিছু নেই তখন আমার কথা মনে হয়েছে, তখন তোমার শরীর কথা মনে হয়েছে, তাই না? সাত্তু আরও বলে, আমি ভাবতাম আমরা দুজন একে অপরকে ভালোবাসতাম, কিন্তু তুমি তখনও প্র্যাকটিক্যাল ছিলে আর এখনও আছো। আসলে এই কথাগুলো সে আর্থিককে বিব্রত করার জন্য বলছে। সাত্তুতিকে বিব্রত করতে গিয়ে কঠোর ভাষায় বলতে শুরু করে, তুমি কি ভেবেছ তোমার সুন্দর চেহারা দেখে আমি তোমার পরিবারের অপমান ভুলে যাব? সেটা কখনোই সম্ভব নয়। আরতি তাকে থামিয়ে দিয়ে বলে, ব্যাপারটা ব্যক্তিগতভাবে নিও না। সাত্তু তখন বলে, এটা অবশ্যই ব্যক্তিগত, তুমি আমাকে ধোকা দিয়েছ সেটা আমি কখনো ভুলতে পারব না। আমার তোমার উপর রাগ নেই, কিন্তু ঘৃণা ঠিকই করি তোমাকে। আরতিকে চলে যেতে বলার সময় সাত্তু আরও বলে, পিঙ্ক কালার পরে আর আমার সামনে আসবে না, পিঙ্ক দেখলেই আমার ঘৃণা হয়।
আরতিকে অপমানিত করা এবং কেসের তদন্তে ব্যস্ত সাত্তু প্রতিনিয়ত আরতিকে ছোট করার সুযোগ খুঁজতে থাকে। একদিন একটা পার্টিতে আরতি সাত্তুর সাথে কথা বলার চেষ্টা করলেও সাত্তু তাকে বারবার সবার সামনে অপমান করে এবং খুশির অভিযোগ নিয়ে ঠাট্টা তামাশা করে। লজ্জিত আরতি সেখান থেকে চলে যায়। পরে ওয়াশরুমে সাত্তুর সাথে দেখা করতে গিয়ে আরতি বলে, তুমি কি চাও আমি আর সহ্য করতে পারছি না। সাত্তু তাচ্ছিলের সঙ্গে উত্তর দেই, তোমার কাছ থেকে আমি আর কি চাইব, আমি তো শুধু আমার কাজ করছি। আরতি তীব্র রাগে বলে, তুমি কি কাজ করছ নাকি সুযোগের সাথ ব্যবহার করছ? এই কথোপকথনের মাঝে সাত্তু আরতির প্রতি তার অভিমান এবং ভুল বুঝাবুঝি প্রকাশ করে। সে আরতিকে জানায়, তুমি আমাকে কখনো বিশ্বাস করনি, যদি করতে তাহলে আজকের মতো পরিস্থিতি আসত না। আরতি কাঁদতে কাঁদতে উত্তর দেই, আমি যদি তোমাকে ছেড়ে না যেতাম তাহলে তুমি আজও একজন ক্লার্ক থাকতে, আমার জন্য তুমি একজন অফিসার হয়েছ। সাত্তু আরতির কথাগুলো অন্যভাবে নিয়ে আরও রেগে যায়। সে বলে, তুমি আসলে একজন ক্লার্ককে বিয়ে করতে চাওনি, তোমার মানসম্মানটা চলে যেত। তুমি তখনও স্বার্থপর ছিলে আর এখনও তাই আছো। কথোপকথন শেষে আরতি নিজেকে সামলাতে না পেরে বলে, তাহলে আমাকে জেলে পাঠিয়ে দাও, আমি আর এসব সহ্য করতে পারছি না। সাত্তুর এমন কথায় আরতি রেগে উঠে বলে, তোমাকে চিনতে আমি ভুল করেছি। এরপর আরতির বাবা সাত্তুর মাকে এ বিষয়টার জন্য অনুরোধ করে যেন তার ছেলে তাদেরকে ঝামেলা থেকে মুক্ত করে দেয়, কিন্তু সেখানে সাত্তুর মাও তাদের তেমন কোনো সাহায্য করতে রাজি হয় না, কারণ সেও সেদিনকার ঘটনার কারণে এখনও নিজের ভেতরে রাগটাকে পুষে রাখছে। আরতি পরে কুকরেজার সঙ্গে দেখা করে অনুরোধ জানায়, সত্যিটা প্রকাশ করুন, নইলে আমার চাকরি এবং সম্মান সব শেষ হয়ে যাবে। কিন্তু কুকরেজা কৌশলে তাকে উপেক্ষা করে বলে, সত্যিটা তো সবাই জানে, আপনি 3 কোটি টাকা ঘুষ নিয়েছেন, এখন আর সাধু সাজার চেষ্টা করছেন কেন? এ সময় সাত্তুর অধীনস্থ একজন লোক গোপনে তার কথোপকথন রেকর্ড করে। ভিডিওটা সাত্তু দেখে সঙ্গে সঙ্গে পুলিশ ডেকে আরতিকে গ্রেপ্তার করার নির্দেশ দেয়। জেলে যাওয়ার পর রাতে সাত্তু আরতির সঙ্গে দেখা করতে যায়। আশ্চর্যের বিষয় হল, সাত্তু তাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। আরতি বলে, আজকের রাতে এটাই আমার সেরা উপহার। এরপর আরতির বাবা এবং মা বাড়ির দলিল নিয়ে সাত্তুর কাছে যায় এবং তাকে অনুরোধ করেন আরতিকে মুক্ত করে দিতে। কোর্টে বিচারের সময় সাত্তু কুকরেজার পুরো ভিডিও ফুটেজ প্রকাশ করে। এতে দেখা যায়, কুকরেজা এবং আরতির বন্ধু নীলাম আরতিকে ফাঁসানোর ষড়যন্ত্র করছিল। আসলে আরতিককে ফাঁসানোর পেছনে মূলত ছিল তার সবথেকে কাছের মানুষ তারই বন্ধু নীলাম আর সেই কুকরেজার বড় এক ষড়যন্ত্র। আসলে তারা একটা অবৈধ চক্রান্ত চালাত, যেখানে তারা অবৈধভাবে আরতির নাম ব্যবহার করে ঘুষ নিত। আরতিকে এর কোনো কিছু জানানো হয়নি, আর তার স্বাক্ষর জালিয়াতি করে তারা সমস্ত লেনদেন সম্পন্ন করেছিল, যার ফলে সমস্ত প্রমাণ আরতির বিরুদ্ধে গিয়েছিল। তাহলে এখানে প্রশ্ন জাগে যে সাত্তু বারবার আরতিকে ফাঁসানোর কেন চেষ্টা করছে, আর অবশেষে তাকে জেলে কেন নিল? এর আগেই তো সবকিছু সে কমপ্লিট করতে পারত, যে ভিডিও ফুটেজের মাধ্যমে আরতিকে সে নির্দোষ প্রমাণিত করল এবং আসল অপরাধীকে দোষী প্রমাণিত করল, এটা তো সে আরতিকে জেলে পাঠানোর আগেও করতে পারত।
মূলত এখানে কারণটা হল, যদি তাদের আসল সত্যটা উদ্ঘাটনের চেষ্টা করা হতো, তাহলে সবথেকে বেশি বিপদে থাকত আরতি, কারণ এতে করে তারা আরতিকে কিডন্যাপ করে অথবা তাকে ক্ষতি করে তাদের কার্য হাসিল করার চেষ্টা করতে পারত। আর সেই কারণে আরতিকে জেলখানায় পাঠিয়ে দেওয়া হয়, তাহলে তার কোনো ক্ষতি বাইরের কেউ করতে পারবে না। এজন্য প্রথম দেখায় মনে হচ্ছিল যে সাত্তু তাকে জেলখানায় পাঠানোর জন্য তার প্রতিশোধ নেওয়ার জন্য এগুলো করছে, কিন্তু পরবর্তীতে জানা যায় যে তাকে বিপদ থেকে মুক্ত করার জন্য এবং আসল অপরাধীদেরকে বের করার জন্যই সাত্তু এই কেস হাতে নিয়েছিল এবং এতদিন এই ধরনের কাজ করেছে। ফুটেজ দেখে কোর্ট আরতিকে নির্দোষ ঘোষণা করে। নিলাম এবং তার সহযোগীদের বিরুদ্ধে তারপর আইনানুগত ব্যবস্থা নেওয়া হয়। এ খবর শুনে আরতি ভেঙে পড়ে এবং সাত্তুর কাছে এসে বলে, কোনো আপনজনের দ্বারা ধোকা খেলে সেটা সত্যিই অনেক কষ্টের হয়। এদিকে সাত্তু আরতির বাবার জমির কাগজপত্র ফেরত দিয়ে দেন, তবে আরতি অনেকবার সাত্তুর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও সাত্তু তাকে সত্যি সত্যি এবার উপেক্ষা করতে শুরু করে। আভা এই ঘটনায় আরতিকে বোঝায়, এত কিছু হয়ে যাওয়ার পর সাত্তুর অবিশ্বাসই স্বাভাবিক, আমি হলে আমিও এমনই করতাম। তবুও আরতি জানায়, আমি জানি সাত্তু আমাকে ভালোবাসে, ভালো না বাসলে সে আমার জন্য এত বড় পদক্ষেপ নিত না। সে উপরে উপরে যা দেখাচ্ছিল সেটা শুধুমাত্রই তার রাগ ছিল, কিন্তু ভেতরে সে আমাকে বাঁচানোর জন্যই এত কিছু করেছে। এরপর আরতি সাত্তুকে ফলো করতে শুরু করে, তার পুরনো ভালোবাসা ফিরিয়ে আনার চেষ্টা করে। সাত্তু যেখানে যায় আরতি পিছু পিছু যায়। এমনকি প্রথম দিন এর প্রতিশ্রুতির মতোই সাত্তুর সঙ্গে বসে ড্রিঙ্ক করে মাতালো হয়। একদিন আরতি সাহস করে সাত্তুকে বিয়ের প্রস্তাব দেই। সাত্তু রিজেক্ট করে বলে, একসময় আমি তোমাকে বিয়ে করতে চাইতাম, কিন্তু এখন আর বিয়েতে বিশ্বাস করি না। আমার জন্য আমি আমার পরিবারকে ধ্বংস হতে দেখেছি, সবাই আমাদের নিয়ে বাজে কথা বলত, এখন আমি আর কাউকে বিয়ে করব না। সাত্তুর রিজেকশন সত্ত্বেও আরতি জানত সাত্তু তাকে এখনও ভালোবাসে। দুজনেই নিজেদের ইগোর কারণে কষ্ট পাচ্ছিল। কয়েক মাস পর দেখা যায় আরতির বিয়ের আয়োজন চলছে বরশরত নামের একজনের সাথে। আরতির বিয়েতে সাত্তুর পরিবারকে আমন্ত্রণ জানানো হয়। মন্দিরে সাত্তু আরতির সঙ্গে দেখা করে বলে, তুমি তো কিছুদিন আগেও আমাকে বিয়ে করতে চাইছিলে, এখন অন্য কারো সঙ্গে বিয়ে করতে যাচ্ছ। আরতি মৃত হেসে বলে, তুমি তো নিজেই আমাকে বিয়ে করতে রাজি হওনি। শরৎ মন্দিরে এসে আরতির সঙ্গে সাত্তুর কথাবার্তা দেখে সাত্তু শরদকে বলে, আরতিকে বিয়ে করো না, ও ভরসা করার মতো মেয়ে না, কিছুদিন আগেও আমাকে বিয়ে করতে চাইত আর এখন তোমাকে। ও আসলে স্টেবল নয়, ওকে বিয়ে করলে তোমার জীবন নষ্ট হয়ে যাবে। একথা শুনে আরতি প্রচণ্ড রেগে যায়। সে সাত্তুকে টেনে নিয়ে মন্দিরের এক কক্ষে নিয়ে যায়। আরতি চিৎকার করে তাকে বলে, তুমি নিজে আমাকে বিয়ে করবে না, আবার অন্য কারো সঙ্গে আমার বিয়ে হতেও দেবে না, তুমি আসলে কি চাও? সাত্তু জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে ভালোবাসো? আরতি কেঁদে দিয়ে বলে, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি আমাকে নিয়ে কি ভাবছ? তুমি বিয়ে করতে চাও না, অথচ আমাকে অন্য কারো হতেও দিচ্ছ না। আরতি দৃঢ় কণ্ঠে বলে, আমি আমার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, বিয়ের জন্য ভালোবাসা সবথেকে গুরুত্বপূর্ণ নয়, বিয়ের পরেও ভালোবাসা গড়ে ওঠে। একথা বলে সে চলে যাচ্ছিল, তবে কিছুদূর গিয়ে আবার ফিরে আসে। সাত্তুর সেই ইচ্ছাটা সে পূরণ করে দেই আর তাকে একটা চুমু দিয়ে বলে, আমার বিয়েতে তোমাকে আসতেই হবে। তারপর দ্রুত সেখান থেকে চলে যায়। এরপর আরতির বিয়ের দিন এসে যায়।
সাত্তুর বাবা মা জোর করে তাকে আরতির বিয়েতে নিয়ে যান। বিয়ের অনুষ্ঠানে শরৎ সাত্তুর দিকে এগিয়ে এসে বলে, আপনার পরামর্শ আমি চাইনি, কিন্তু আপনার কথায় আমি কিছুটা সন্দেহ করেছিলাম, মনে হয়েছিল আপনি আরতিকে নিজের জন্য চাইছেন না, তাই চাননি অন্য কারোরও হোক। সাত্তু শরদের কাছে সেদিনের কথার জন্য ক্ষমা চায়। কিছুক্ষণ পর আরতি বউ সেজে মঞ্চে আসে। সে সাত্তুর পছন্দের গোলাপি লেহেঙ্গা পরে। আরতিকে এমন অবস্থায় দেখে সাত্তু আর নিজেকে ধরে রাখতে পারে না। সেসব ইগো ভুলে ভিড়ের মধ্যে উঠে দাঁড়িয়ে আরতিকে ভালোবাসার কথা জানায়, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারব না, আমার ইগোর কারণে সবকিছু ধ্বংস করেছি। সাত্তু আরতিকে বলে, আমার জন্য আরেকবার মণ্ডপ থেকে পালাতে পারবে। সাত্তু আঙ্গুল দিয়ে আরতিকে চয়েস করতে বলে। আরতি এবার মৃদু হাসি দিয়ে বলে, আমি আরেকবার আমার পরিবারকে কষ্ট দিতে পারব না। সাত্তু আবার অনুরোধ জানায়, আমি তোমাকে ভালোবাসি, অন্য কারো সঙ্গে তোমার বিয়ে হতে দেখতে পারব না। তাই শরৎ সেখানে এসে উপস্থিত হয়। সাত্তুকে আরতির হাত ধরে থাকতে দেখে শরৎ চিৎকার করে ওঠে, সাত্তুকে ধাক্কা দিয়ে সরিয়ে দেই। শরৎ আরতিকে টেনে নিয়ে মণ্ডপে যায়। কিছুক্ষণ পর সাত্তু মণ্ডপে এসে শরতের মাথায় পিস্তল ঠেকিয়ে বলে, আমি তোমাকে বিয়ে করতে দেব না। সবাই ভয়ে চিৎকার করে ওঠে। সাত্তুকে থামানোর চেষ্টা করলেও সে কারো কথায় কর্ণপাত করে না। ঠিক তখনই রঞ্জন সামনে এগিয়ে এসে বলে, এত ওভার অ্যাক্টিং করার দরকার নেই, এখানে সবার কাছে সত্যি ঘটনা প্রকাশ পায়। আসলে আরতি এবং শরদের এই বিয়ে ছিল একটা পরিকল্পিত নাটক। সাত্তুকে জেলাস করানোর জন্য এই প্ল্যান করা হয়েছিল। এমনকি সাত্তুর পরিবারও এই প্ল্যানের অংশ ছিল। রঞ্জন যখন সাত্তুকে পিস্তল দিয়ে আটকে রাখার চেষ্টা করছিল, সাত্তু তখনই রঞ্জনকে মারধর করে। ভয়ে রঞ্জন সবকিছু স্বীকার করে। সাত্তু এরপর সবার সামনে নাটকীয় ভঙ্গিতে অভিনয় করে সবাইকে অবাক করে দেয়। শেষমেশের মাধ্যমেই দুজনের আবারও মিলন হল এবং সুন্দর একটা সমাপ্তি ঘটল এখানে। আর আজকের গল্পটা এই পর্যন্তই ছিল। কেমন লাগল কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, নতুন হলে সাবস্ক্রাইব করুন। অবশেষে ভিডিওটা আপনি এই পর্যন্ত দেখেছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।